হোয়াটসঅ্যাপ গাইস, চলো দুর্দান্ত একটি ম্যাচ শুরু করা যাক। নামা শুরুতেই লুট করে নিলাম, প্রচুর লুট করতে হবে, শেষ পর্যন্ত ওরা ধরে একটা ফাইট হবে। তো সবাই প্রস্তুত নিতেছি ভালো একটা লুট করার জন্য। তো 3 নাম্বার ছিল র্যান্ডম প্লেয়ার আর আমরা ছিলাম একই স্কোয়াডের। তো এখানে চলে আসলাম, এখানে চলে আসার পর এক মামুরে পাইলাম। তো মামুরে দেখেন কত ড্যামেজ দিলাম আমি, কিন্তু কিলটা অবশেষে আমি পাইলাম না। তো ড্যামেজ দিতেছি ভাই, পরে না, হেড লাগাইতে পারতেছি না, আমার হাতটা একটু সমস্যা ছিল এই কারণে। যাই হোক, 3 নাম্বার র্যান্ডম প্লেয়ারটা কিলটা চুরি করে নেই। তো টিমমেট এরকম থাকলে চুরি হয়, এটাই স্বাভাবিক। তো চলে আসলাম ফ্যাক্টরির উপরে। তো এক মামু নামছে এখানে, তো মামুরে হালকা পাতলা ড্যামেজ দিয়েছে, কিন্তু আকাশে হেড মাইরা দিল আকাশে উড়ায়। তখন ভাবলাম যে মামু তো তো মারতে হইব। তারপর দেখেন ওরা দূরে মারতেছি, মামু আমারে মার।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো মামুরে একটু সম্মান করলাম দাঁড়ায় সেইরা। তো সম্মান করার পরে ও চাইছি একবারে সম্মান করে, তারপরে একবারে ক্লিয়ার করে বরাবর সম্মান করে দিলাম। তো পাকনারে বললাম পাকনা নিচে নাম। তো নিচে নাইমা পাকনার রিভাইভটা ধরতে হবে। তো রিভাইভ করতেছি পাকনাকে। তো রিভাইভ করা শেষ, তারপরে নিচে চলে আসলাম। তো এখানে চলে আসলাম, এখানে চলে আসার পরে ওরে বললাম যে এখানে আই। তো মাশরুম আছে 24টা, তো ওর মাশরুম দিতে দিতে দিয়ে দিল নক কইরা। তখন সাথে সাথে দেখলাম আমারও দিল। যাই হোক, এখানে ক্যারেক্টার ছিল, ক্যারেক্টার তার আমার একই ক্যারেক্টার দুইজন উঠে গেলাম। তো ওঠার পরে ওই ওয়াল ফালাই দিত, তখন আমিও আমার নিজের সেফটির জন্য পুরো প্যাক করে ফেলি। তো প্যাক করার পরে একটা মেডিকেল করতেছিলাম, সুপার মেডি, কিন্তু আবার ওই দিক দিয়ে ওর স্কাইলার ক্যারেক্টার মাইরা ওরা দৌড়া মারতেছে মমিন পাকনারে, ওরফে আকাশ। ওর আইডির নাম হচ্ছে আকাশ, কিন্তু ওর নাম মমিন। তারপরে ওই নক করে দিল, তখন ভাবলাম মামু তোরে খাইছি, খেলা তো হবে, যেহেতু মামুরে নক করে দিলাম। তখন একটা ওয়াল ফালাইয়া তারপর মামুরে ক্লিয়ার করে দিলাম। তো বলতেছে আকাশ কামটা করলো কি। তো যারা যে পজিশনে ছিল একটা রিভাইভ করার মতো না, 4 নাম্বার ছিল ছোট ভাই। তারপরে সবাই একে একে চলে গেল, তখন রিভাইভ করতে হবে আমাকে। তো এনে একটা গাড়ি পাইলাম, তারপর ওরা দৌড়া রকেটের গতিতে চলে গেলাম রিভাইভ করতে। তো সুপার মেডিকেট ছিল, নর্মাল মেডিকেট ছিল, তারপর আমার জুন পোষণা, তারপরও দেখেন কত বাইরে চলে আসে। তারপর রিভাইভ করে ওরা দৌড়া চাইতেছি। তো যাওয়ার পরে তো এখানে একটা মামু দেখতেছি, তো মামুরে তার ক্যারেক্টার নিয়ে মামু বসে রয়েছে। তখন ভাবলাম যে ক্যারেক্টার নিয়ে বসে থাক। তারপর আমি চাইতেছি যে ধাক্কা দিতে, এই ফাঁকে র্যান্ডম প্লেয়ার এবং ছোট ভাই চলে গেল। তারপরে মামুরে যখন নিচে নামতেছিলাম তখন এক গাড়ি চলে আসে, তারপর দিলাম একটা ধাক্কা। যাই হোক মামুকে পঙ্কি কইরা দিলাম। এদিকে টপ 10 হয়ে গেলো, আমারও 3টা কিল হয়ে গেলো। তারপর গাড়ির হেলথ দেখেন, গাড়ি যাই যাই অবস্থা। তারপর একমাত্র মমিন পাকনার আমি দুইজন আছি। তো মমিনরে বললাম মমিন টপ 5 হয়ে গেছে, Booyha আসবে। তো এই ফাঁকে এক মামু এদিকে রিভাইভ হয়ে নামে। তো নামার সাথে সাথে মামুরে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
না মামু তোর কোনো ক্ষমা নাই। যাই হোক মামুরে ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করে দিলাম। তো আমার 4 নাম্বার কিল হয়ে গেল, কিন্তু জুন প্রসাদ ছিল এই জন্য ওরা রিভাইভ পাইয়া যায় ওদের পুরা স্কোয়াডই। তখন আরও 5টা, টোটাল 3টা এনিমি আছে আমরা ছিলাম। তো একটা হচ্ছে জুনের বাইরে আছে। তারপরে আমি বললাম যে আকাশ আরামসে খেল, বুইয়া আসতে হবে। তখন আকাশ বলছে ঠিক আছে ভাই। আমি বললাম ভাই তুই যে পাকনার পাকনা। তারপরে দেন আবার নামছে মামু, গাড়ি দুইটা বসে রয়েছে, তো মামুরে দিতেছিলাম, তো গাড়ি দিলাম ফাটাইয়া। তারপর ওই দিক দিয়ে আমার এক মামু মারতেছে, এটা কোনো কথা। তারপরে ওরে দিলাম নক কইরা, তারপরে আমিও নক হয়ে গেলাম। আকাশে বললাম কামড়া করলো,
হালায় কামটা করলো।
যাই হোক হালাই তো কাম কইরা দিছে। তারপর আমি ওইটা গেলাম আমার ক্যারেক্টার দিয়ে, তারপর আমি মেডি করতেছিলাম, তখন আকাশ এদিক দিয়া দিল ফাটাইয়া, আমারও কিল কনফার্ম হয়ে গেল। সাথে সাথে চলে আসলো দুর্দান্ত একটি Booyha.